উনিশতম ওভারটা দুর্দান্ত করেছিলেন মুস্তাফিজুর রহমান, তাই তো শেষ ওভারে প্রয়োজন ছিল নয় রান, সেখান থেকে শেষ এক বলে ছক্কা লাগে, অর্থাৎ এক বলে ছয় রান, কিন্তু সেটাও নিয়ে ফেলেছে সিলেট টাইটান্স, যেখানে সিলেট টাইটান্সের হয়ে কাজের কাজটা করে দিয়েছেন ক্রিস উকস। মঈন আলী পারেননি, তবে ক্রিস উকস ঠিকই পেরেছেন। মাথা নষ্ট ব্যাপার। সিলেট টাইটান্সের উপদেষ্টা ফাহিম আল চৌধুরী তো এমন অবিশ্বাস্য জয় তাই সেজ্জায় লুটিয়ে পড়লেন, এটা সত্যি কল্পনা করার মতো নয়। একটা লো স্কোরিং ম্যাচ হলেও এই ম্যাচটা রীতিমতো দর্শকদের টাকা উসুল করে দিয়েছে। এই ম্যাচের আবেগ আর ইমোশন যেন রীতিমতো ফাইনাল ম্যাচকেও হার মানাবে। উল্লেখ্য যে এদিন প্রথম এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হয় সিলেট আর রংপুর। শুরুতে ব্যাট করতে নেমে বিপিএল এর সবচেয়ে অভিজ্ঞ দল রংপুর হতাশ করে। চরম ব্যাটিং ব্যর্থতায় নয় উইকেট হারিয়ে তারা কেবল লক্ষ্য দাঁড় করাতে পারে একশো এগারো রানের। সিলেটের হয়ে বল হাতে রংপুরের ধস নামান খালেদ আহমেদ, এই বলার তুলে নেন চার উইকেট। জবাব দিতে নেমে শুরুটা একদমই ভালো হয়নি সিলেটের, মাত্র চুয়াল্লিশ রানেই তারা হারায় চার উইকেট। এরপর অধিনায়ক মিরাজ আর স্যাম বিলিংস মিলে একটা জুটি করে, কার্যকারী সেই জুটিতে চাপ সামলে নেয় সিলেট। সতেরোতম ওভারে মিরাজকে ফিরিয়ে সেই জুটি ভাঙেন খুশদিল শাহ, আর মোস্তাফিজের বলে আরেক set batter Sam Billings out হয়ে ফিরলে আবারও চাপে পড়ে সিলেট টাইটান্স। তখনও জিততে হলে সিলেটের প্রয়োজন দশ বলে চোদ্দ রান। ব্যাটে আছেন অভিজ্ঞ মঈন আলী আর ক্রিস উকস। মোস্তাফিজ ওই ওভারে মাত্র ছয় রান দিলে শেষ ওভারে জিততে হলে সিলেটের দরকার ছিল নয় রান, ছয় বলে নয় রান। ফাহিম আশরাফের করা শেষ ওভারের প্রথম বলে দুই রান নিয়ে ভালো শুরু করে মঈন আলী। এর পরের দুই বল ডট এবং চতুর্থ বলে ক্যাচ আউট হয়ে ফিরে যায় মঈন। তখন ছোট লক্ষ্যেও দুর্দান্ত ফাইট ব্যাক দেওয়া রংপুর জয়ের স্বপ্ন দেখতে থাকে, আর সিলেটের ডাগ আউটে তখন হতাশা, দুই বলে সাত রান। এরপর খালেদ এসে পরের বল থেকে এক রান নেয়, দুই রান নিতে পারতেন, তবে সেটা সাপ মানা করে দেন ক্রিস উকস, কেননা তিনি দায়িত্ব নেবেন। এখন শেষ বলে ছয় রান দরকার, পারবে কি সিলেট? টান টান উত্তেজনা গ্যালারি থেকে ডাগ আউটে। দৌড় শুরু করলেন ফাহিম আশরাফ, তার আগে নিজের পজিশন বানিয়ে নিলেন ক্রিস উকস, বল করলেন আর বুম, বিশাল ছয় হাঁকিয়ে ক্রিস উকসের সে কি উদযাপন। ডানা মেলে উঠতে চাইলেন মেহেদী হাসান মিরাজ। উল্লাসে ফেটে পড়ল সিলেট টাইটান্সের দর্শকেরা। ইমোশন ধরে রাখতে না পেরে মাঠেই কেঁদে ফেললেন রংপুর টিমের মালিক, আর সেজদাই সিলেটের মালিক। আর এমন দম বন্ধ হয়ে যাওয়া ম্যাচে রংপুরকে হারিয়ে কোয়ালিফাইয়ে জায়গা করলো সিলেট টাইটান্স। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভ খেলাটি দেখেছেন অবশ্যই নিজের অনুভূতি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।